বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, ও ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন লতিফ সরকার ভালোবাসো তুমি মোর।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, ও ভালোবাসো তুমি মোরে।
বাবার যদি পাঁচটা ছেলে থাকে, বাবা পাঁচজনকেই ভালোবাসে, এই কথা সত্য, কিন্তু এরপরেও একজনকে একটু বেশি ভালোবাসে, একজন একটু কম ভালোবাসে। এ সরকার, নিজেরও তো সন্তান আছে, তোমার ছেলে মেয়ে আছে, তুমি কত বুকে হাত দিয়া তুমি একজনকে একটু বেশি ভালোবাসো, একজনকে উনিশ বিশ তো হইবই, একেবারে কুড়ি কুড়ি হইব না। কি বিচারের দায়িত্ব আপনাদের উপর। পাঁচটা ছেলে আপনার, বাবার পাঁচ ছেলের মধ্যে চারজন বাড়ি থাকে, একজন বিদেশ থাকে। ওই চারজন তো বাড়িতে সবসময় দেখি, যেটা বিদেশ থাকে ওইটা যখন পাঁচ বছর পরে আহে, বাবা হাই আমার মানিক তাড়াতাড়ি।